তোমাদের মানে কাতান সিল্ক দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির নরমের ওপর, আর আমি অনেক কটা ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাবো, ঠিক আছে? দেখো ফার্স্ট আমি একটা ডিজাইন দেখাচ্ছি, একদম রিজনেবল প্রাইসে পাবে, এগুলো পাবে মাত্র বারো নব্বই। দেখো ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে, এই পাচ্ছ জাস্ট আঁচলের পোর্শন, আঁচল যাচ্ছে পুরো এরকম সুন্দর একদম রেডের ওপর আঁচল যাচ্ছে। দেখো পুরোটা কিন্তু ঠাসা কাজ, তার সাথে এই যাচ্ছি ব্ল্যাক এর ওপর, উফ কি দেখতে দেখো, এরকম যাচ্ছে পিঙ্ক অ্যান্ড ইয়েলো দিয়ে পুরো দেখো একদম ফ্লাওয়ারের মোটিভটা যাচ্ছে, বোথ সাইড এরকম রেডের বর্ডার, ওকে এরকম সুন্দর একদম রেডের বর্ডার পাচ্ছ, আর লোয়ার পোর্শনে এরকম চওড়া বর্ডার পেয়ে যাচ্ছ। চলো শাড়িটা একটু ঘুরিয়ে নি, জাস্ট দেখো একদম কোলাচল পর্যন্ত কিন্তু কাজ পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে কোলাচল কাপ পর্যন্ত কাজ, আর ব্লাউজ পিসটা চলে যাচ্ছে রেডের ওপর। প্রাইস যাবে মাত্র বারো নব্বই, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ। আর এই যাচ্ছে জাস্ট কোয়ালিটি, যার যেটা লাগবে খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নেবে। এই কালারটা দেখো, এই কালারটাও ভীষণ সুন্দর দেখতে, জাস্ট রানি কালার, রানির সাথে এরকম সুন্দর একদম নেভি ব্লু কম্বিনেশন, ওকে আঁচল পাচ্ছ পুরো নেভি ব্লুর ওপরে। আর এই যাচ্ছি জাস্ট রানি কালারটা, রানির মতো লাগছে কিন্তু, অপূর্ব অ্যান্ড এক্সেলেন্ট। যার যা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বেশি দেরি করবে না কিন্তু। আর এই পেয়ে যাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার, এই কাজটা খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নেবে, কারণ হচ্ছে এগুলো এত ডিম্যান্ড আমার শোরুমে, ঠিক আছে? কয়েকটা মিলিয়ে মিশিয়ে তোমাদের জন্য কালার যা সরাতে পেরেছি। এটাও পাচ্ছ ব্ল্যাক এর সাথে, কারণ এখন বিয়ের মরশুম, তো বিয়ের মরশুমে সবাই চাইছে একটু রিজনেবল প্রাইসে প্রিমিয়াম শাড়ি চাই, তো দেখো সেরকমই শাড়ি কিন্তু দেখানো হচ্ছে। এই যে দেখো আঁচলের লুকটা পেয়ে যাচ্ছ, এরকম সুন্দর আমকলকা ডিজাইনের আঁচলের লুক যাচ্ছে। অল ওভারটা এরকম ব্ল্যাক এর ওপর জাস্ট কালারটা দেখো, লোয়ার পোর্শনে এই বর্ডার, আপার পোর্শনে এই বর্ডার, কি দারুণ দেখতে লাগছে, কোনো কথা হবে না। আচ্ছা এটা দেখো আমি দেখিয়ে দিচ্ছি কাজটা, জাস্ট এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে, কোলাচল পড়ছে, এই পোর্শনটুকু কোলাচল পাচ্ছ। আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর কাজের বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। এগুলো কোয়ালিটি কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি পাবে ওয়ান টু নাইন জিরো। যার যেটা পছন্দ একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও। এই কালারটা দেখো, গ্রিনের সাথে পিচ কালার, ঠিক আছে, পুরো পিচ কালারটা দেখে নাও। আর বোথ সাইডে বর্ডার যাচ্ছে, আপারের বর্ডার এটা, লোয়ারের বর্ডার পোর্শন এটা পাচ্ছ। আর পুরো পিচ কালার, পিচ কালারটা মানে খুব একটা পাওয়া যায় না, পিচ কালারটা ভীষণ ডিমান্ডিং হয়। এই যাচ্ছে আঁচলটা, আর এই পাচ্ছ কাজের বিপি, একদম আগেরটা যেরকম প্যাটার্ন দেখালাম সেই প্যাটার্নই পাচ্ছ। এই যাচ্ছে তোমার ব্যাক পোর্শনের ফিনিশিংটা, ওকে এগুলো সব পাচ্ছ টুয়েলভ হান্ড্রেড নাইনটিতে। নেক্সট যাবো bottle green and red, same ডিজাইনেরই পাচ্ছ এটা। দেখো এই যাচ্ছি একদম তোমার রেডিস মেরুন যে যাচ্ছে, রেডিস মেরুন কালারের এই যে তোমার আঁচল চলে যাচ্ছে, আর এই যে যাচ্ছে bottle green combination, same pattern, এটাও পেয়ে যাবে টুয়েলভ হান্ড্রেড নাইনটি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। এই যাচ্ছে তোমার বিপিটা, বিপিটা বানিয়ে নেবে, জাস্ট অসম্ভব সুন্দর, একদম নরম কোয়ালিটির শাড়ি। নেক্সট যাবো একটা গ্রিনের ওপর, এই কালারটা দেখো, আঁচল যাচ্ছে পুরো গোল্ডেনের ওপর আঁচল পোর্শনটা, ঠিক আছে। আচ্ছা এই যাচ্ছে পুরো একদম দেখে নাও কাজটা দেখো, একদম অল ওভার এরকম সুন্দর ঠাসা কাজ।
এই যাচ্ছি জাস্ট পুরো বর্ডারে বডির কাজটা দেখো, একদম অন্য রকমের একটা লুক, একেবারে অন্য রকমের লুক, ঠিক আছে? কোথাও কোনো গ্যাপ নেই, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আর বিপি যাচ্ছি তোমার এরকম এক কালারের বিপি পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজটা পাচ্ছ। আর কোল আঁচল দেখো, এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে, কোল আঁচল যাচ্ছে পুরো প্লেনের ওপর। এগুলো সব পেয়ে যাবে টুয়েলভ হান্ড্রেড নাইনটি। চলো নেক্সট এই ডিজাইনেরই আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো পার্পল, কি লাগছে দেখো পার্পল কালারটা, ঠিক আছে? আগে যে গ্রিনটা দেখালাম সেম ডিজাইনের পার্পল, অসম্ভব সুন্দর, একদম ইউনিক ডিজাইন একটা। এই যাচ্ছে তোমার আঁচলের লুকটা, কাজটা শুধু দেখো। আর এগুলো সব পেয়ে যাচ্ছ ওয়ান টু নাইন জিরো, বারোশো নব্বই মাত্র। শুধু ডিজাইন দেখো, কালারটা তো পুরো বলবো জ্বলছে জ্বলছে। আর এই যাচ্ছি তোমার বিপি, রানিং এ বিপি পাচ্ছ, অ্যান্ড স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা চলে যাচ্ছে টুয়েলভ হান্ড্রেড নাইনটি। নেক্সট যাবো আর একটা ইয়েলো, আমার ইয়েলোটাও যার যার পছন্দ নিতে পারো, গ্রিন বর্ডারে পাচ্ছ, আর এই ইয়েলোটা পাচ্ছ রেড বর্ডারে। সেম ডিজাইন সেম তোমার পেয়ে যাচ্ছ, তোমার দেখে নাও কোয়ালিটি। এই যাচ্ছি আঁচল পাচ্ছ পুরো রেডের ওপর, আর এই যাচ্ছি জাস্ট কালারটা, যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। Free shipping all over India, code code available, কিন্তু কোডের জন্য এক্সট্রা চার্জ লাগে।